শোনো, তুমি কি এখনও ভাবছ তোমার জীবনের সমস্ত ভুল অন্যের ভুলের কারণে হয়েছে? তুমি কি এখনও মনে করো এই পৃথিবীতে শুধু তুমিই একজন ভুক্তভোগী? যদি তুমি দুর্বল হও, তবে এই নির্মম সত্যিটা হজম করতে পারবে না, কারণ এই পৃথিবীতে এমন কিছু চরম বাস্তবতা বিরাজ করে যা কেউ তোমাকে সহজে বলবে না। এই লেকচারটি তোমার জীবনের সবচেয়ে অপ্রিয় সত্যগুলো তোমার সামনে উন্মোচন করতে চলেছে। তোমার অজুহাতগুলো এখন থেকেই কাঁপতে শুরু করুক। শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের কাছে তুমি ভালো হওয়ার চেষ্টা করো না। তুমি চাইলেও এই পৃথিবীর সকলের কাছে কখনোই ভালো হতে পারবে না। আজ পর্যন্ত কেউ তা পারেনি, আর তুমিও পারবে না। যদি সৎ হতে হয়, যদি ভালো হতেই হয়, তাহলে নিজের কাছে হও, নিজের পিতামাতার কাছে সৎ হও। কিছু কিছু জিনিস, কিছু কিছু আদর্শ আমাদের অবশ্যই মেনে চলা উচিত। তার মধ্যে একটি আদর্শ হল, বন্ধুদের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, বিশ্বাসঘাতকের সাথেও কখনো বন্ধুত্ব স্থাপন করবে না। নিজের মধ্যে একটা গুণ থাকা খুবই প্রয়োজন, খুবই জরুরি, আর তা হল সৎ সাহস। যদি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলার মতো দৃঢ় সাহস তোমার মধ্যে না থাকে, তাহলে তোমার মধ্যে সৎ সাহস এবং ক্ষমতা কোনোটাই অবশিষ্ট নেই। তোমার সাথে তোমার রবের সম্পর্ক সব থেকে বেশি গভীর হওয়া উচিত। এই পৃথিবীতে এমন একটা সম্পর্ক থাকা অত্যন্ত জরুরি, যার সাথে আমরা আমাদের মনের দুঃখ, কষ্ট, অভিযোগ সমস্ত কিছু নিঃসংকোচে বলতে পারব। আর সেই সম্পর্ক অবশ্যই তোমার রবের সাথে তোমার গড়ে ওঠা প্রয়োজন। মনে রেখো, এই পৃথিবীতে সবথেকে বেশি দ্রুত কাজ করে মানুষের প্রার্থনা। হ্যাঁ, মানুষের প্রার্থনা মুখে আসার আগেই তার সৃষ্টিকর্তার কাছে পৌঁছে যায়, মুখে আসার আগেই তার রবের কাছে পৌঁছে যায়। কখন বুঝবে, কিভাবে বুঝবে যে তুমি ঠিক রাস্তায় পা বাড়িয়েছ নাকি ভুল রাস্তায়? মনে রেখো, যখন মানুষ তোমাকে নকল করতে শুরু করবে, তখন বুঝে নিও তুমি জীবনের সফলতার দিকে দ্রুত এগোচ্ছ, তুমি সঠিক রাস্তায় আছো। তে পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারো না কারো গল্পের খারাপ চরিত্র তুমি হবেই হবে। এটা চরম বাস্তবতা, এটা চিরন্তন সত্য। জীবন এবং মৃত্যুর মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে, যার কোনো প্রকার গ্যারেন্টি নেই, তার নামই হল জীবন, আর যার সম্পূর্ণ গ্যারেন্টি আছে তার নামই হল মৃত্যু। মনে রেখো, তুমি যদি শান্তিতে থাকতে চাও, তুমি যদি সত্যিকারের আনন্দে থাকতে চাও, তাহলে অন্যের উপর নির্ভরশীলতা সম্পূর্ণ ছেড়ে দাও। তার কারণ, অন্যের উপর নির্ভরশীল মানুষগুলো কখনোই স্থায়ীভাবে আনন্দে থাকতে পারে না। এই জন্য এমনভাবে নিজেকে প্রস্তুত করো যাতে তোমার ইচ্ছা এবং প্রয়োজনগুলো তুমি নিজেই নির্ভয়ে পূরণ করতে পারো। আত্মনির্ভরশীলতাই হল তোমার জীবনের আসল সুখের প্রথম চাবি। এ পৃথিবীতে আমাদের জীবনের বিফলতার সবথেকে বড় এবং প্রধান কারণ হয়ে দাঁড়ায় আমাদের চিন্তাভাবনা। আমরা মনে করি কাল থেকে শুরু করব, আজ নয়, কাল থেকে স্টার্ট করব। মানুষের জীবনকে ব্যর্থ করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। প্রিয় ভাই আমার, যদি তুমি সফলতা অর্জন করতে চাও, তাহলে কাল নয়, আজ থেকেই শুরু করতে হবে, এই মুহূর্ত থেকেই শুরু করতে হবে। আজ থেকে শুরু করব, এখন থেকে শুরু করব, এটা একজন সফল ব্যক্তির প্রধান লক্ষণ। আর তুমি যদি সফলতা পেতে চাও, এই লক্ষণ তোমার মধ্যে তীব্রভাবে ফুটিয়ে তুলতে হবে, এই লক্ষণ তোমার মধ্যে জাগিয়ে রাখতে হবে। একটা বইয়ের কাভার পেজ দেখে বইয়ের ভিতরে কি আছে তা বিচার করা উচিত হয় না, ঠিক তেমনি মানুষের চেহারা দেখে সেই মানুষটাকে বিচার করা উচিত নয়। তার কারণ মনে রেখো, চেহারার তুলনায় বড় মুখোশ এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। মনে রেখো, নিজেকে সুখে রাখার দায়িত্বটা তোমার নিজেরই নিতে হবে। হ্যাঁ, সবার থেকে পরামর্শ নিও, কিন্তু সেটাই করো যেটা তোমার মন তোমাকে নির্দেশ করে, সেটাই করো যেটা তোমার বিবেক তোমাকে পরামর্শ দেয়। এই পৃথিবীতে সফল ব্যক্তিরা কখনো ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকেননি। তাই তুমিও যদি সফল হতে চাও, তাহলে ভাগ্যের নয়, কঠোর পরিশ্রমের উপর নির্ভর করতে শুরু করো। সেই দিন আর বেশি দূরে নয় যেদিন তুমি নিজের হাতে সফলতার স্বাদ গ্রহণ করবে। শোনো প্রিয় ভাই আমার, যদি তুমি সত্যিটাকে সত্যি এবং মিথ্যেটাকে মিথ্যে বলার সাহস রাখো, তাহলে তোমার বন্ধুর সংখ্যা স্বাভাবিকভাবে একটু কম হবে এবং শত্রুর সংখ্যা একটু বেশি হবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই সত্য। মনে রেখো, কাউকে না চিনে তাকে বিশ্বাস করা এবং পরিশ্রম ছাড়া কোনো কিছুর আশা করা, উভয় ক্ষেত্রে বিশ্বাস ভাঙার সম্ভাবনা প্রবল থাকে। তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, সকলের মন জয় করার ব্যর্থ চেষ্টা করো না। অপরকে ইমপ্রেস করার কোনো প্রয়োজন নেই, বরং নিজেকে নিজে প্রতিনিয়ত ইমপ্রুভমেন্ট করতে থাকো। মানুষ তোমার পরিবর্তন দেখে নিজে থেকেই ইমপ্রেস হয়ে যাবে। সময়টা এখনও ফুরিয়ে যায়নি, এখনও সময় আছে, আর এই সময়টা সম্পূর্ণ তোমার। তুমি চাইলে সময়টাকে সোনার মতো মূল্যবান সম্পদে পরিণত করতে পারো, আবার তুমি চাইলে সম্পূর্ণ সময়টা ঘুমিয়ে বা অলসতায় কাটিয়ে দিতে পারো। এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে তুমি তোমার সময়কে কোথায় ইনভেস্ট করবে। অবশ্যই সময় তোমাকে মূল্যায়ন করবে যদি তুমি তার সঠিক ব্যবহার করো। কিছু কিছু অভ্যাস নিজের মধ্যে তৈরি করতে হবে, যেমন কোনো খারাপ কাজ করার চিন্তা হলে সেটা পরের জন্য পিছিয়ে দিতে হবে। আজ নয়, কাল হবে, পরশু হবে, এমনভাবে সেটাকে এড়িয়ে যেতে হবে। আবার কোনো ভালো কিছু করার চিন্তা হলে সেটা তক্ষুনি সেই মুহূর্তেই করে ফেলতে হবে। মনে রেখো, তুমি তোমার জীবনকে কেমনভাবে চালিত করবে সেটা তোমার উপর নির্ভর করছে। তুমি তোমার জীবনকে কেমনভাবে পরিচালনা করবে সেটা তোমার উপর নির্ভর করছে। আর এই সবগুলোর উপরেই নির্ভর করে তোমার জীবনের সফলতা। মনে রেখো, তোমার জীবনের রিমোট কন্ট্রোল কিন্তু তোমার হাতেই আছে। উপরওয়ালার হাতে আছে ঠিকই, কিন্তু সেটা তিনি ভালোবাসার সঙ্গে তোমার হাতেই দিয়ে রেখেছেন। অনেক সময় পরাজয় স্বীকার করতে মন চাইবে, কিন্তু পরক্ষণে নিজেকেই নিজে মনে করিয়ে দিতে হবে, অনেকগুলো মানুষকে এখনও ভুল প্রমাণ করা বাকি আছে, অনেকগুলো মানুষকে এখনও যোগ্য জবাব দেওয়া বাকি আছে, এই পৃথিবীকে অনেক কিছু দেখানোর বাকি আছে। হ্যাঁ, নিজেকে নিজে মোটিভেট করতে হবে। এই সমাজটা একটু অন্যরকম। একজন মানুষের সরলতাকে অন্যরা বোকামি বলে মনে করে। তুমি কিন্তু আলাদা, তোমার চিন্তা ভাবনা কিন্তু আলাদা। যারা নেগেটিভ চিন্তা রাখে তাদের থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করতে হবে। অহংকার খুবই বাজে একটা জিনিস। মানুষের পতনের সবথেকে বড় কারণ হয়ে দাঁড়ায় এই অহংকার। মনে রেখো, নিজের বয়স এবং টাকার উপরে কখনো অহংকার দেখিও না, কারণ যা কিছু গণনা করা যায় সেটা একদিন শেষ হয়ে যাবে। জীবনটাকে এতটাও সস্তা করে তুলবে না যাতে কেউ এসে তোমার জীবনটাকে নিয়ে খেলার সাহস পায়। শেষে একটা কথাই বলবো, জীবনটাকে দুইভাবে উপভোগ করা যায়, জীবনটাকে দুইভাবে উপলব্ধি করা যায়। এক, যেটা তোমার প্রাপ্য সেটাকে অর্জন করো। দুই, যেটা তোমার কাছে আছে সেটিকে মন থেকে পছন্দ করতে শুরু করো। এবং সর্বোপরি নিজের প্রতি বিশ্বাস রাখো। বিশ্বাস রাখো নিজের উপর, বিশ্বাস রাখো নিজের রবের উপর। তোমার ভেতরে এই সত্যের আগুন যদি জ্বলে ওঠে তাহলে প্রমাণ করো। শুধু শুনে ভুলে যেও না। তুমি আজ যে পরিবর্তনটি নিতে চলেছ তার সাক্ষী হতে আমি তোমার কাছে একটা প্রতিজ্ঞা চাই। চ্যালেঞ্জ। কমেন্ট বক্সে এক্ষুনি দুটো শব্দ লেখো, কাল নয়, আজ থেকে শুরু। তোমার এই দুটি শব্দ শুধু একটি কমেন্ট নয়, এটা তোমার প্রতিজ্ঞা, এটা তোমার নতুন জীবনের শুরুর দলিল। তোমার কমেন্টটাই প্রমাণ করবে তুমি শুধু একজন দর্শক নও, তুমি একজন যোদ্ধা। যদি এই বার্তাটি তোমার জীবন বদলে দেওয়ার শক্তি রাখে বলে মনে হয়, তাহলে তোমার সেই বন্ধুটির কাছে এক্ষুনি শেয়ার করো। তাকে জাগিয়ে তোলার দায়িত্ব তোমার। তোমার জীবন তোমার হাতে। তোমার পরিবর্তনের ইতিহাস লেখো।